নমস্কার বন্ধুরা, মেহুলির রান্নাঘরে আরেকটি নতুন রেসিপি নিয়ে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়েছি ছানার গজা। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তবে চলুন একটা মিষ্টি আমি কেটে আপনাদেরকে দেখাই। দেখুন কত সুন্দর হয়েছে ছানার গজাটা। আপনারা বাড়িতে এইভাবে একবার বানিয়ে খাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চলুন তবে কি করে তৈরি করব শুরু করি। দেখুন আমি কিভাবে তৈরি করি ছানার গজা। প্রথমে আমি 1 লিটার দুধ দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে একবার ফুটে উঠলে ছানা কাটিয়ে নেব। ছানাটা আমি ভিনেগার দিয়ে কাটবো, আপনারা চাইলে লেবু দিয়ে কাটতে পারেন, ছানা কাটানো পাউডার দিয়েও কাটতে পারেন। দুধটা আমি দিয়ে দিয়েছি 1 লিটার ফুল ক্রিম দুধ। এবার আমি এখানে নিয়ে নেব 1 চামচ, 2 চামচ ভিনেগার এখানে নিয়ে নেব ছানা কাটানোর জন্যে, আর 2 চামচ জল দিয়ে দেবো। 2 চামচ জল দিয়ে দেবো, দিয়ে এটাকে আমি রেখে দেবো। দুধটা ফুটে উঠলে ভালো করে জাল দিয়ে দুধটা ফুটে উঠলে গ্যাসটা নিভিয়ে আমি ছানাটা কেটে নেব। দুধটা আমার ফুটে উঠেছে, ভালোই ফুটে উঠেছে। আমি দুধটাকে এবার গ্যাসটা এবার আমি নিভিয়ে দেব। দুধটা ফুটে উঠেছে, এবার আমি গ্যাসটা নিভিয়ে দেব। দিয়ে আমি অল্প অল্প করে ভিনেগার জল মেশানো এবার আমি অল্প অল্প করে দিয়ে দেব, একেবারে দেব না।
ছানাটা আমার কেটে গেছে, দেখুন কত সুন্দর কেটে গেছে, একদম নরম। এইভাবে ছানাটাকে কেটে নেবেন। এবার আমি একটা জায়গা নিয়েছি, তার উপরে একটা সাদা কাপড় দিয়েছি, দিয়ে এটা আমি ছানাটাকে ঢেলে নেব। ছানাটা আমি এইভাবে তুলে নিয়ে একটু জল দিয়ে ধুয়ে নেব। ভালো করে। এবার আমি ছানাটা ভালো করে জল দিয়ে একটু ধুয়ে নেব, যাতে টক ভাবটা না থাকে। নিয়ে আমি এটাকে এইভাবে একটু ছেঁকে নেব। ছানাটা আমার জল ঝরে গেছে। এবার আমি এটা একটু ঠান্ডা করে এতে দিয়ে দেব। আমার এটা 1 লিটার দুধে 200 গ্রাম ছানা হয়েছে। আমি এতে দিয়ে দেবো 20 গ্রাম মতো সুজি, ময়দা দেবো 20 গ্রাম মতো, খোয়া ক্ষীর দেবো 20 গ্রাম মতো, চিনি দেবো 1 চামচ, ছোটো চামচের ছোটো টিস্পুন, একটু এলাচ গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দেবো গুঁড়ো দুধ 20 গ্রাম মতো। দিয়ে আর আমি দিয়ে দেবো খাবার সোডা 5 গ্রাম মতো। দিয়ে এটাকে আমি ভালো করে এইভাবে মেখে নেব। এইভাবে একটু ভালো করে মেখে নেবেন। আমার মাখাটা হয়ে গেছে। এবার আমি একটা থালা নেব। থালা নিয়ে আপনাদের কাছে যদি ট্রে থাকে তাহলে ছোটো ট্রে নেবেন, তাতে আমি একটা প্লাস্টিক দিয়ে দেবো, দিয়ে আমি ছানাটাকে এর উপরে দিয়ে দেবো।
এবার এই থালাটার উপরে আমি আস্তে আস্তে এইভাবে চেপে চেপে, এইভাবে চেপে চেপে আর একটা উপরে প্লাস্টিক দিয়ে এইভাবে চেপে আমি কিছু 1 ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দেবো। 1 ঘন্টা পরে ফ্রিজ থেকে বার করে আপনাদের কেটে দেখাচ্ছি কেমন হয়েছে ছানার গজাগুলো। ব্যাস, এটা আমি এবার ফ্রিজের মধ্যে রেখে দেবো। আমি ছানাটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আপনাদের যদি ফ্রিজ না থাকে নর্মাল টেম্পারেচারেও রাখতে পারেন, 2 ঘন্টা রেখে দেবেন, 2 থেকে 3 ঘন্টা। তারপরে ছানাটাকে কেটে আর ভেজে নেবেন। আর আমি ছানাটা যখন মাখছিলাম তখন চিনির রসটা বসিয়ে গেছিলাম। 200 গ্রাম থেকে 250 গ্রাম চিনি দিয়েছি আর 500 গ্রাম জল দিয়েছি। এটাকে আমি পাতলা চিনি শিরা তৈরি করে নেব। রসটা আমার হয়ে গেছে, ঠিক এই রকম হবে, এইরকম বেশি হবে না, পাতলা। আর আমি এতে 2টো থেকে 3টে এলাচ ফাটিয়ে দিয়ে খেতে দিয়েছিলাম, সেটা আপনাদেরকে দেখানো হয়নি। এবার রসটা হয়ে গেছে, আমি গ্যাসটা নিভিয়ে দেবো। 1 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে এলাম। নিয়ে এটাকে আমি এবার এইভাবে থালায় নিয়ে নেব। নিয়ে এটাকে আমি এবার সমান করে কেটে নেব। এইভাবে পিস করে কেটে নেব। আপনাদের কাছে ট্রে থাকলে ভালো হবে, ট্রেতে তৈরি করা সমান হবে। আমার কাছে ছিল না, তাই আমি থালাতে তৈরি করেছি। দেখুন, এইভাবে আমি পিসগুলো কেটে নিয়েছি।
এবার এগুলোকে আমি তেলে ভেজে তুলে নেব। আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি, এইরকম হবে, খুব পাতলা নয়, মোটা নয়। তেলটা আমি গরম বসিয়ে দিয়েছি। তেলটা হালকা গরমে আমি এগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো। আমি এর উপরে আস্তে আস্তে ছেড়ে দেবো হালকা গরমে। এইভাবে আমি সবগুলো ছেড়ে দেবো। এভাবে আস্তে আস্তে যতক্ষণ না ভেসে উঠছে ততক্ষণ আমি গ্যাসটা জোরে দেবো না, এভাবে আস্তে আস্তে হতে দেবো। সবগুলো আমার ভেসে উঠেছে ছানার গজা। এবার আমি গ্যাসটা একটু জোরে দেবো লাল করে ভেজে নেওয়ার জন্যে। এভাবে আস্তে আস্তে এবার হাই হিটে দিয়ে আমি এগুলোকে ভালো করে লাল করে ভেজে নেব। এবার আমি এক পিঠ উল্টে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে। এক পিঠ উল্টে আবার ওটা আমি ভালো করে লাল করে ভেজে নেব। দেখুন লাল লাল করে আমার ভাজা প্রায় হয়ে এসছে। আর একটু আমি ভেজে নেব। আর এটা আবার চিনির রসে দিলে আর একটু কালার এসে যাবে। আমার এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখুন কত সুন্দর কালার এসছে। আবারও আমি যেগুলো আছে ছেড়ে দেবো। সবগুলো আমার ভাজা হয়ে গেল। এবার আমি তুলে নেব। নিয়ে আমি রসের মধ্যে দিয়ে দেবো। রসটা আমি একটু গরম করতে দিয়েছি, যেহেতু অনেকক্ষণ করে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছিলো। একটু রসটা গরম করে আর আমি সব ঢেলে দিলাম। দিয়ে এটাকে আমি আধ ঘন্টা চাপা দিয়ে রেখে দেবো। দিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। আধ ঘন্টা পর আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি ছানার গজাটা কেমন হয়েছে।
আমি সবগুলো তুলে নিয়ে আপনাদের দেখাচ্ছি।